নমস্কার বন্ধুরা, সিম্পল astrology চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাইকার নতুন বছর খুব ভালো কাটবে, আপনারা সুখে থাকবেন, আনন্দে থাকবেন। দু হাজার চব্বিশ সালের january মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দু হাজার চব্বিশ সালের january মাসের গ্রহ সন্নিবেশ অনুসারে বৃশ্চিক রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে ট্রানজিট করছেন, রাহু আপনাদের পঞ্চম ঘরে ট্রানজিট করছেন, কেতু আপনাদের একাদশ ঘরে ট্রানজিট করছেন, শনি আপনাদের চতুর্থ ঘরে ট্রানজিট করছেন, মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে ধনু রাশিতে ট্রানজিট করছেন, রবি আপনাদের পনেরোই january পর্যন্ত দ্বিতীয় ঘরে এবং তারপর আপনাদের তৃতীয় ঘরে ট্রানজিট শুরু করবেন। বুধ আপনাদের মাসের শুরুতে আপনাদের নিজস্ব রাশিতে ট্রানজিট করছেন, তারপর এইট january থেকে বুধ আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট শুরু করবেন। শুক্র আপনাদের রাশিতে ট্রানজিট করছেন, নাইনটিন্থ january থেকে শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক january মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। দু হাজার চব্বিশ সালের january মাসটিতে বৃশ্চিক রাশির জন্য বৃদ্ধি, সাফল্য এবং ব্যক্তিগত জীবনে সন্তুষ্টির একটি অনুকূল সময় নিয়ে আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের january মাসটি খুব ভালো কাটবে সব দিক দিয়ে। সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি হবে, যোগাযোগ বৃদ্ধি হবে, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আপনাদের সম্পর্ক আরও গভীর হবে। শুধু তাই নয়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হতে বাধ্য। আপনাদের আয় বৃদ্ধি হবেই। অনুকূল বিনিয়োগ যদি আপনারা করতে পারেন তাহলে এই সময়টি আপনারা যা বিনিয়োগ করবেন তা ভবিষ্যতে আপনাদের খুব ভালো রিটার্ন দিতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবন বিকশিত হতে চলেছে। নতুন নতুন প্রচেষ্টা আপনাদের জীবনে আসবে যাতে আপনারা খুব ভালো পারফর্ম করবেন এবং কর্মজীবনে অগ্রগতি ঘটবে। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ব্যবসারও অগ্রগতি হবে এবং ব্যবসার দিকগুলিতে আপনারা যদি সঠিক প্ল্যানিং করতে পারেন তাহলে আপনাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, আয় বৃদ্ধি হবে এবং আপনারা সমাজে এক নতুন জায়গা করে নিতেও সক্ষম হবেন। যেসব ব্যক্তিরা বা ছাত্রছাত্রীরা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই january মাসটিতে ভালো সময় কাটবে। তবে আপনাদের মনোযোগ রাখতে হবে নিজের উদ্দেশ্যের প্রতি, নিজের শিক্ষার প্রতি, তাহলে আপনারা খুব ভালো ফল আশা করতে পারেন।
বলতে গেলে নতুন বছরের january মাসটি বৃশ্চিক রাশির জন্য একটি অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে। আশা করছি আপনারা এই সময়টিকে কাজে লাগাবেন এবং জীবনের অনেক ক্ষেত্রে আপনারা অনেকের থেকে এগিয়ে যাবেন। প্রতিকার প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। আশা করছি বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।